রান্না করতে করতে একটু পকোড়া বানিয়ে নিলাম। এটা হচ্ছে সবজির পকোড়া। পটল আর পেঁয়াজ দিয়ে একটা ডিম দিয়েছি, বেসন দিয়ে আমি এটা পকোড়া বানিয়েছি। সত্যি খেতে খুব সুন্দর লাগে। আসসালামু আলাইকুম। আমি কাল বাড়ি ছিলাম না, আর আমার বাড়ির রান্নাঘরটার অবস্থা দেখো কি অবস্থা। থালা বাসন হাঁড়ি খোলা সব ধুয়ে রেখেছে, এবার গুছানোর পালা। ধুয়ে দেয় কমপ্লিট করে রেখেছিল, এবার এগুলো আমার গুছাতে হবে, গুছাতে অনেক টাইম লাগবে। এখনো রান্না বসাইনি, কালকে ছিলাম না, আজকে বাড়ি গুছাতে লেগে গেছি, সেই জন্য। দেখো থালা বাসন এত বার করেছে নিয়েছে, সে রাখি। আমি এখানেও থালা বাসন রাখি, এটা আমার ভিডিওর সময় লাগে। এগুলো সব আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলোকে আমি ব্যবহার করি না। দেখলে বুঝতে পারছো। কিছু নোংরা এখনো আছে, ফেলতে হবে। অল্প কিছু আমি গুছিয়ে নিয়ে এসেও বাকি আছে। বৃষ্টিও হচ্ছে, বাইরের কাজও সারা হয়নি, শুধু ঘরের কাজটা সেরেছি আর রান্নাঘরের কাজটা সেরে নিয়েছি। এরপরে অনেক লেটও হয়ে গেছে, রান্নাও বেশি কিছু করিনি। তাই আজকে রান্নাটা হচ্ছে কি ভাত হয়ে গিয়েছে, আর এই হচ্ছে কি আজকে ডাল করছি, আর বাঁধাকপি আর পটল কুচিয়ে নিয়েছি, এটা ভাজা করব।
রান্না করতে করতে একটু পকোড়া বানিয়ে নিলাম। এটা হচ্ছে সবজির পকোড়া, পটল দিয়ে, পটল আর পেঁয়াজ দিয়ে একটা ডিম দিয়েছি, বেসন দিয়ে আমি এটা পকোড়া বানিয়েছি। রান্না করতে করতে খিদে পেয়ে গেছি, কি করব, হঠাৎ এটুকু বানিয়ে নিয়েছি। সত্যি খেতে খুব সুন্দর লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, রান্না হচ্ছে। ডাল আমার রান্না কমপ্লিট। ডালটা একটু বাঁকা দেবো রসুন চুনিয়ে। আর এবারে হচ্ছে কি এটা বাঁধাকপি আর পটল ভাজা করছি। আজকের এইটুকু দেখানোর ছিল, তাই একটু ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।